আমার কাছে এ্যাডজাষ্টমেন্ট মানে হেরে যাওয়া নয়। আমার কাছে এ্যাডজাষ্টমেন্ট মানে হলো আরও সুন্দর করে বাঁচা। গালভরা বাক্য শুনতেও বেশ ভালো, দারুণ পজিটিভ মেসেজ, কিন্তু প্রশ্ন হলো এ্যাডজাস্টমেন্টের সঠিক সংজ্ঞা কী? এ্যাডজাস্টমেন্টের মাপকাঠিটাই বা কতটা? যদি এ্যাডজাস্টমেন্টের মোটামুটি বাংলা অর্থ মানিয়ে নেওয়া ধরা যায়, তবে এর অর্থ দাঁড়ায় মেনে নিতে অসুবিধা হলেও মানিয়ে নেওয়ার প্রক্রিয়া, সেটাও না হয় নেওয়া হলো, কিন্তু এ্যাডজাষ্টমেন্ট কে কতটা করবে? যে মানিয়ে নিচ্ছে সবসময় একতরফা, সে কি মানিয়ে নেবে? একটা জিনিস মনে রাখবেন, ফ্লেক্সিবল অর্থাৎ নমনীয় হলে তবে সেখানে অ্যাডজাস্ট সম্ভব। ব্যাপারটা অনেকটা দাঁড়িপাল্লার মতো। আপনি যখনই পাল্লার একদিক অ্যাডজাস্ট করবেন, একই সঙ্গে অন্য দিকটাও সমানভাবে ব্যালেন্স না করলে কখনো দাঁড়িপাল্লা সমান হবে না। মানুষের ক্ষেত্রেও একই ফর্মুলা প্রযোজ্য। এক বজ্ঞা জেদি নাকচু মানুষের সঙ্গে যে ওঠা বসা করে, সেই একমাত্র জানে কি যন্ত্রণা। সন্দেহবাতিক, কৃপণ, বদমেজাজি, রুক্ষ স্বভাবের মানুষের সঙ্গে যারা সংসার করে, তারা জানে জীবন কি জিনিস। তাই সব সময় একতরফা এ্যাডজাস্টমেন্টের নামে মহান বানানোর তাগিদে কারোর উপর কোনো কিছু চাপিয়ে দেবেন না। যে যেমন পরিস্থিতিতে আছে সেই ঠিক করুক সে কতটা অ্যাডজাস্ট করতে পারবে বা আদৌ অ্যাডজাস্ট করবে কিনা। অ্যাডজাস্ট সেখানেই করা যায় যেখানে কিছুটা প্লাস মাইনাস করে থাকা সম্ভব। অতিরিক্ত তফাতে পৃথিবীর কোনো কিছুরই এ্যাডজাষ্টমেন্ট হয় না। সেখানে জবরদস্তি করতে গেলে ভাঙন অথবা বিচ্ছেদ নিশ্চিত। কলমে পার্বতী মোদক, কণ্ঠে কমল মনি সেতু।